আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে class 7-এর ইংলিশ হাইলাইটস বইটির পেজ নাম্বার 80 তোমরা দেখে নাও। এখানে একটি ট্রান্সলেশন আছে, ট্রান্সলেশনের কিছু এক্সারসাইজ দিয়েছে বাংলায়, সেগুলো ইংলিশে ট্রান্সলেট করতে হবে। আমি এখানে করে দিয়েছি 1 থেকে 10 পর্যন্ত, তোমরা নোট ডাউন করে নাও, তা নাহলে আমার সাথে বলে বলে মুখস্থ করে নিতে পারো। দেখো লেখা আছে, সে এই পাখিটি মারিয়াছে। উত্তর হবে he has killed this bird. Number 2, মা মাংস রাঁধিয়াছেন। Mother has cooked meat. Number 3, তিনি তার বাড়ি বিক্রি করিয়াছেন। He has sold his house. Number 4, তোমরা কেন এখানে আসিয়াছ? Why have you come here? Number 5, তারা এটা করে নাই। আনসার হচ্ছে he has not done it. এটা একটু মিস্টেক হয়ে গেছে, হি হ্যাজের পাশে তোমরা নট বসিয়ে নেবে। নাম্বার 6 হচ্ছে, তুমি কি বাঘ দেখিয়াছ? Have you seen tiger? Number 7 হচ্ছে, আমি সময় মতো স্টেশনে পৌঁছিয়াছি। I have reached at station in time. Number 8 হচ্ছে, সে তার পড়া করিয়াছে। He has done his study. Number 9 হচ্ছে, আমি গতকাল সিনেমা দেখিয়াছি। I saw movie yesterday. Number 10 হচ্ছে, তুমি 2000 সালে পাশ করিয়াছ। Did you pass in 2000? Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না।